আমি jamaat ইসলামী চাইতেছি। jamaat চাইতেছি কারণ হচ্ছে যে যদি আওয়ামী লীগে ভোট নাই দেয় জামাতে দিমু, bnp র তো শালা চাঁদাবাজ।
জামাতে ভোট দেওয়ার আগে কোন দলকে দিতেন?
জামাকে জামাতে ভোট দেওয়ার আগে আমি আওয়ামী লীগের ব্যান্ড ছিলাম, আওয়ামী লীগে ভোট দিয়েছি দীর্ঘ তেরো বার, মুখে দাঁড়িয়ে রাখছি ইনশাল্লাহ।
সামনের নির্বাচনে কোন দলকে চাচ্ছেন?
ধানের শীষ।
মুরব্বী কোনটা?
bnp র যে চাঁদাবাজি দুর্নীতি, তাতে আর যারা bnp করে তারাও এখন জামাতের পক্ষে এসে গেছে অনেক।
আমি জাতীয়তাবাদীর সৈনিক, জাতীয়তাবাদী দল ভালোবাসি, bnp কে ভালোবাসি।
দেখেছি জাতীয়তাবাদী দলকে, কিন্তু তারা এই দেশকে দুর্নীতি এবং চাঁদাবাজ ছাড়া আর কোনো কিছুই এই দেশকে দিতে পারেনি।
আমরা bnp র ভোট দেবো।
এটা তো সিরাজগঞ্জ পাঁচ আসন, এই আসন থেকে আপনারা সামনে কাকে বেছে নেবেন?
jamaat.
জামাতকে কেন?
jamaat ভালো, সৎ, যোগ্য প্রার্থী।
আচ্ছা, এখন তো নির্বাচনী গণসংযোগ চলছে, আপনাদের এই কারা বেশি আসছে আপনাদের কাছে বা কাদের প্রচারণা বেশি লক্ষ্য করছেন?
আমরা জামাতে বেশি।
জামাতের প্রার্থীকে?
আলী আলম।
আর bnp?
আহ, ইয়ে, নাম আমিরুল।
ভাই কাকে চাচ্ছেন সামনের নির্বাচনে?
আমি কাউকে চাই না।
চান না, ভোট দেবেন না?
না, দাম না।
আওয়ামী লীগ
পুরোটাই না।
সিরাজগঞ্জ-পাঁচ আসন থেকে সামনে তো জাতীয় সংসদ নির্বাচন, কারা আসলে এই এলাকার উন্নতি করবে বলে মনে করছেন?
কি করতেছি আমরা জামাত ইসলামের সমর্থন করি।
jamaat আসলে কি দেশ থেকে দুর্নীতি চাঁদাবাজি বন্ধ হবে?
আমি আশা করি যে এক দলে হেই দিছি, কোন দলে বন্ধ করা হয় নাই, কিন্তু এই দলে একটা দিয়া দেখি চেষ্টা করবো। হ্যাঁ, চেষ্টা করবো যে এই দলকে দিই, কোনদিন দেই নাই, এই দলে দিয়া দেখি যে এই দলে দুর্নীতি উঠা যায় নাকি, হ্যাঁ বন্ধ হয়।
সামনে তো জাতীয় সংসদ নির্বাচন, এই আসন থেকে আপনারা কাকে চাচ্ছেন?
আমরা bnp র ভোট দেবো।
bnp র মার্কা কি?
ধানের শীষ।
bnp যদি ক্ষমতায় আসে তাহলে আপনারা এই এলাকার উন্নয়নের জন্য কি প্রত্যাশা করেন?
আমরা বেগম খালেদা জিয়া তিন তিনবার প্রধানমন্ত্রী ছিল, আমাদের উন্নত করছে দেখে আমরা তাদের তাকে ভোট দেব।
bnp ক্ষমতা আসলে কি দেশ থেকে সন্ত্রাসী চাঁদাবাজি বন্ধ হবে?
আশা আছে ইনশাল্লাহ।
ভাই কোনটা চাচ্ছেন?
আসসালামু আলাইকুম। আমি জাতীয়তাবাদীর সৈনিক, জাতীয়তাবাদী দল ভালোবাসি, bnp কে ভালোবাসি। আমার বেলকুচিতে নমিনেশন মনে করেন যে Amirul Islam Khan Alim আসবে, দেশকে উন্নত করবে, মাদক তারপরে মনে করেন যে আপনি দুর্নীতি না মুক্ত করবে, bnp ক্ষমতা গেলে রাষ্ট্র ভালোভাবে পরিচালনা করবে, এই হিসাবে আমরা ধানের শীষকে ভোট দিব।